আমাদের সাথে ইউএস এর আমরা মনে করি যে সামনের সুসম্পর্ক আরও দৃঢ় হবে আমরা আশা করছি যে ভুটানের প্রাইম মিনিস্টার থাইল্যান্ডের প্রাইম মিনিস্টার তাদের সাথে একটা এর আমরা এটা নিশ্চিত হয়ে গেছে যে এদের সাথে হবে বিমস্টেক তো আপনি জানেন একটা বিয়ম বেঙ্গলকে ঘিরে একটা যে রিজিওনাল একটা গ্রুপ এবং এই গ্রুপের যথেষ্ট পটেন্সিয়াল আছে কিন্তু যেটা হলো যে মোর দেন টু ডিকেটসের এর পরেও সেই পটেন্সিয়ালটা আমরা আসলে অ্যাচিভ করতে পারিনি বা এটা আমরা যেটা অন্যান্য আসিয়ানের ক্ষেত্রে যেটা দেখা গেছে তো প্রফেসর ইউনুস এটা লিডারশিপটা অ্যাজিউম করার পরেই উনি আরও এটার ওপরে আরও জোরদার দিবেন উনি কিন্তু বারবার বলছেন উনি এন্টির গভর্নমেন্টের প্রধান হওয়ার পরের থেকে বলছেন যে আমাদের আশেপাশে যে রিজিওনাল যে গ্রুপ আছে সার্ক আছে যমুনা ইলেকট্রনিক্স ইদে ডবল খুশি অফ সিজন থ্রি যে কোনো পণ্য কিনলেই পারছেন নিশ্চিত কি দু উপহার আছে এগুলোকে যে করেই হোক রিভাইভ করতে হবে এবং একে রিভাইটালাইজ করতে হবে যাতে করে বাংলাদেশ তার কথাগুলো বাংলাদেশের এই রিজিনাল কোঅপোরেশনের প্রেমওয়ার্কে যাতে তার কথাগুলো সবাইকে বলতে পারে তাদের সাথে আরও ট্রেড এবং ইনভেস্টমেন্ট এবং অন্যান্য যে পিপল টু পিপল কোঅপোরেশনগুলো যেত আরও সুদূঢ় হয় তো এই জায়গায় প্রফেসর খুবই মানে সুস্পষ্ট ওনার একটা পলিসি আছে বিগিনিং অফ ইউএস ইউএসের তরফ থেকে তো আর আমরা এটা যাচাই বাছাই করছি এবং সেই অনুযায়ী এমন আমরা মুখগুলো নিচ্ছি যার কারণে যেটার কারণে আমাদের সাথে এর আমরা মনে করি যে সামনের সুসম্পর্ক আরও দৃঢ় হবে এবং এমন একটা আমরা এই এই বিষয়টা নিয়ে আমাদের কথাবার্তা বা আমরা তাদের সাথে এমন একটা সলিউশনে যাব যেটা দুই পক্ষের জন্যই উইন উইন হয় ইউএসের জন্য উইন উইন হয় আমাদের জন্য উইন উইন হয় উই আর স্টার্টিং ইট সিন্স ইট ইস নেগোশিয়েবল উই উইল নেগোশিয়েট অ্যান্ড আই এম শিওর উই ক্যান ড্রাফট আউট দ্য বেস্ট ডিল তো এটা আরও সামনে একটা ফ্রেমওয়ার্ক দাঁড়াবে তারপরে আমরা এটা এটাদের সাথে কথা বলে বাট আমরা উই আর ইন টাচ উইথ দ্য ইউএস অথরিটিস আমরা আশাবাদী এমন যাই হবে সেটা আমাদের দুই পক্ষের জন্যই এটা মঙ্গলজনক হবে